তো আমার ভাই জানে রাও ও নবী পাকের উম্মা তুম্মা আমার রসুল্লার ঘামের পাসিনার কত বরক দেখেন ও যুবকেরা ও নবী পাকের উম্মা তুম্মা তিরাও একটুখানি বোঝার চেষ্টা করে বিশ্ব নবী রসুল্লাহ নিজের ঘাম মোবারক ওই আগন্তুক ব্যক্তি সে এমন করে ছোট্ট ছোট্ট শিশিরি করে এমন করে গ্রামবাসীকে দান করতে লাগলেন বিক্রি করতে লাগলেন এক সময় বিক্রি করতে করতে এত পয়সা হয়ে গিয়েছে তার মেয়ের পয়সা উঠে গিয়েছে তারপরে সে হঠাৎ করে মনে পড়েছে না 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 আল্লাহ রসুল বরকাতান্ত যেটা দিয়েছে পাসিনা মুবারকটা দিয়েছে ওই পাসিনা মুবারকটা কি শেষ হয়ে গেছে ও যুবকেরা ঘরের মধ্যে গিয়ে বিবি সাহেবাকে জিজ্ঞাসা করেছে ও বিবি সাহেবা আপনি বলেন বলেন যে শিশিরটা এসে দিয়েছিল ওই শিশিরটা কোথায় আছে আল্লাহর রসুল আমাকে দিয়েছিল ও যুবকেরা ও নবী বাকের উম্মা তুম্মাতিরা ওই শিশির খানা তার বিবি যখন বের করলো ও যুবকেরা আল্লাহর রসুলের শান দেখেন আল্লাহর রসুলের মান দেখেন আল্লাহর রসুলের ইজ্জত দেখেন আমার দয়ান নবী শিশির সাপ যেমন করে পাসিনাটা ভর্তি করে দিয়েছিল গো ওই পাসিনা ঠিক সেরকম ভাবেই ভর্তি হয়ে আছে জোরে বলেন না সুহান এটা মহাব্বতে বলা যাবে না নারী দেখবে নারী দেখবে দরুশরী পড়ে না আল্লাহ ভাইকে নিয়ে আসবে আড়াইটে বলে দিয়েছে অনেক লেট হয়ে গেছে দরুশরী বল্লাহ হুম্মা সাল্লা ভাই গজল এত গজল আর পরাবে এই হজত আলির কথা বলছিলাম মনে আছে তো না ভুলে গেছে কোথায় সব ভুলে টুলে গেছে মনে হয় হ্যাঁ ভুলে যাওনি তো হ্যাঁ হজত উসমান গানি কদমে কদমে কি বলেন কদমে কদমে গোলাম আজাদ করেছে কি আজাদ করেছে তো মনে আছে আমি কিন্তু রকম হুজুর না পাল্টি খাওয়া হুজুর নয় কিন্তু হুজু হুজুর শুজা বুঝতেছেন ভালো করে বুঝবে আল্লাহ বলছেন আহুম লা ইউস্তানুন আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব আল্লাহ পরীক্ষা করবে যুবাক আল্লাহর পরীক্ষার আগে উত্তন্য হতে হবে আর আল্লাহ বলে দিয়েছে ওয়াসারিউ ইলা মাগফিরাত মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আলগাহাস সামাওয়াতু ওয়াল আরদ ও ইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহ বলছেন ওয়াসারিউ তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে জোরে বলুন এই আমরা কিন্তু ক্ষমার দিকে বসে আছি যুবক এই যে বসে আছি না হযরত তালাহা রাদিয়াল্লাহু তাআলাগণ তিনে নিয়াত করেছিলেন যে ইননামাল আমালু বিল খাওতিন প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল হযরত তালাহা নিয়ত করেছিলেন কে তালাহা নিয়ত করেছিলেন তালাহার মাবব ছিল ইহুদি তালাহার পিতামাতা পিতা মাতা ছিল ইহুদি আল্লাহর রসুলকে সর্বপ্রথম দেখে আঠারো বছর বয়সে এসে কালেমাপুরে মুসলমান হয়েছিলেন জুড়ে বলুন একদিন সকালবেলা বাড়িতে গিয়েছে মা ঘরের দরজা বন্ধ করে দিয়েছে এই ভালো করে শোনেন ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়েছে যাতে করে রসুল্লাহ সমস্পর্শে না আসতে পারে জোহরের আজান হচ্ছে জোহরের আজান যখন হচ্ছে ওদিকে তালাহার মা তালাহার ঘর দরজাগুলো বন্ধ করে দিয়ে এমন করে তালা লাগিয়ে তালা চাবিটাকে পুকুরে ফেলে দিয়েছে যখন ফেলে দিয়েছে এদিকে তালাহা নামাজ পড়ার জন্য খটখট খটখট হচ্ছে তালাহা বিসমিল্লাহ বলে শুধুমাত্র দরজায় একটু হাত দিয়েছে সাথে সাথে আল্লাহ দরজা খুলে দিয়েছে এ জোরে বলবেন না তালাহ সোজা মসজিদে নবাবীতে হাজির হয়ে গেছে আল্লাহ রাসূলের সামনে অজহর নয়নে ঝটঝট ঝটঝট করে হযরত তালাহা কাнче আল্লাহর রাসূল বলছে তালাহা রে তুই কাদিছ না আল্লাহ তোর মনের আশা আকাঙ্ক্ষা নিয়ত কে আমার আল্লাহ কবুল করবে জোরে বলুন না সুবহানাল্লাহ আমার ভাই জানে রাও ও নবী পাকের উম্মত উম্মতিরা গো ও নবী دیوان রাও বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ তাআলা আর আল্লাহ গো তাআলা আনোকে আল্লাহ রাসূল বললেন ও তালাকা গো যাও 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 আল্লাহ তোমাকে কবুল করে নেবে আল্লাহ তোমাকে কবুল করে নেবে ও যুবকেরা আল্লাহ তাআলা আর দি আল্লাহ গো তাআলা আনোগো বাড়িতে চলে গেলেন ও যুবকেরা বাড়িতে যখন গিয়েছে একদিনে হয়ে যায় দুদিন হয়ে যায় তিন দিন হয়ে যায় তালাহার আর মসজিদে নবাবি শরীফে আসে না ও যুবকেরা আর তালাকা যখন মসজিদে আসছে না আল্লাহ রসুল বারবার সাহাবাদের কি জিজ্ঞাসা করে ও আমার সাহাবার আমার তালাহা কোথায় গেল আমার তালাকার বাড়িতে তালাহার পিতা কি তালাকে মারতে শুরু করেছে তালাহার পিতা কি তাকে ঘর বন্দি করে দিয়েছে ও যুবকেরা এই না চিন্তা করে বিশ্ব নবী

আমার কাছে চব্বিশ ঘন্টা এসে বসে থাকে সে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসে গে আর আমি রসুল্লাহ আমার তালা হাত দিকে তাকিয়ে তাকিয়ে হাসি চলো চলো আগে চলো তার বাড়ি আমার তালাহা অসুস্থ আমার তালাহাকে দেখতে যাবো জোরে বলুন না সোহান আমার ভাইরা বিশ্বনবী রসুল্লাহ সাল্লাল্লাহ আলী সাল্লাম তালাহার বাড়িতে যাবে সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহ রসুল বার হয়ে গেলে মদিনা থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে তালাহার বাড়ি ক কিলোমিটার দূর এই জোরে বলে ক কিলোমিটার দূর সাড়ে তিন কিলোমিটার দূর তালাহার বাড়ি এবারে তালাহার পিতা মাতা তো ইহুদি তারা তো আল্লাহ রসুলকে চব্বিশ ঘন্টা গাল পারে আল্লাহ রসুলকে কুরুচিকর মন্তব্য করে তালাহাকে যখন রসুল দেখার জন্য সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে এই বিশ্বাস করে তালাহার বাড়ি তো অন্ধকার কিন্তু আল্লাহর রসুল যত তালাহার বাড়ির দিকে যাচ্ছে তালাহার বাড়িটা আলোয় আলোকিত হয়ে যাচ্ছে জোরে বলে এ জোরে বলা যাবে না তালাহার বাড়িটা যত আলো আলোকিত হয়ে যাচ্ছে আর রসুল্লাহ যেই পৌঁছে গেছে তালাহার পিতামাতা দাঁড়িয়ে গিয়ে রসুল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা তাদের দিল উজাড় করে দিয়েছে যদি বলুন আল্লাহ রসুল গিয়েই বলছেন আমি প্রথমেই বলেছি উম্মতের খবর কিন্তু আমার রসুল রাখেন কেন আমার আল্লাহ খবর দিয়ে দেয় জোরে বলুন এ জোরে বলবেন না এখানে যে আমরা কি করছি না করছি মদিনায় বসে বসে রসুলুল্লাহ সব দেখতে পাচ্ছেন জোরে বলুন এ জোরে বলা যাবে না এটা তোর আল্লাহ ঘুম্মা জোরে জোরে পড়েন খুব সুন্দর হচ্ছে জোরে জোরে খুব সুন্দর হচ্ছে জোরে জোরে পড়েন اللهم صلِّ على مجھ کو پلا دے عشق کا جام تو آر میں ہوں گولا پیلا آدے عشق کا جام تو آر میں ہوں گولا رب کے دولارے تم ہی تو ہو سب کے سادہ تم ہی تو ہو ربو کے دولارے تمگی تو گو سب کے سادارے تمگی تو گو آئے نبی جتنے دنیا میں سب سے پیار ہی تو ہو سب سے پیار ہی تو ہو بھیجے خدا نے تم کو سلام تو کا گولاب مجھے کو پلا دے عشق کا جہاں تو آکا اور میں گو گولاب مجھ کو پلا دے عشق کا جہاں تو آکا اور میں گو گولاب ڈوبا سورج واپس پلٹے اور سجر اب جائے چل کے ڈوبا سورج واپس پلٹے اور سجر جائے چل کے تم جو چاہو او ہو جائے پل میں کیا سے کیا ہو جائے پل میں کیا سے کیا ہو جائے اللہ جانے تیرا مقام تو آقا اور میں ہوں بولا مجھ کو پلا دے عشق کا جام تو آقا اور میں گولاب صدر جا کے پیار نبی سے بل بل سد رپ بول نبی سے آگے گئے تو جل جاؤ گے آپ اکیلے جاگے گا گا سے آپ اکیلے جاگ گیا گا سے عرصے بری پہ تیرا قیام تو آقا اور میں ہوں گولام مجھ کو پلا دے عشق کا جام تو آقا اور میں ہوں مولا مجھ کو پلا دے عشق کا جام تو آقا اور میں ہوں گولا رب کے دولار تم ہوگی تو وہ سب کے سغارے تم ہوگی تو وہ رب کے دولار تم ہوگی تو وہ سب کے سغارے تم ہوگی تو وہ آئے نبی جی دنیا میں سب سے پیار تم ہی تو وہ بھیج خدا نے تم کو دعا تو اور بے بھوگولا اللہ والا علی আমার ভাইরা যে কথা আমি আপনাদেরকে বলছিলাম আল্লাহ রসুল তালাহার বাড়ির দিকে চলে গেলেন এই আল্লাহ রসুল তালাহার বাড়ির দিকে গিয়ে আল্লাহ রসুল তালাহার মার বাপকে বলছেন বাবাজি ভালো করে শুনছেন তো সবাই এই মনটা সব আমার দিকে আছে তো নাকি হ্যাঁ তালাহার মা বাপকে বলছে যে আপনার এই তালাহা আঠারো বছরের যুবক ছেলেটা আর বাঁচবে না ও এসার নামাজের পরে এনতেকাল করবে কখন ইন্তেকাল করবে এসার নামাজের পরে ও এনতেকাল করবে যে এই কথা শুনেছে কোনো মা যদি শোনে যে তার ছেলে ইন্তেকাল করবে সে মা কি ঠিক থাকতে পারে কিন্তু সে তো ইউ রসুল্লাহ কে দেখে তার দিন নরম হয়ে গেছে যদি বলুন ভালো যে এটা সম্ভব যে ব্যক্তি এসেছেন যিনি যে কথাটা বলছেন এই কথাটা কিন্তু সম্ভব অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তালা দিকে এগিয়ে গেলেন তালা হাত দিকে এগিয়ে গিয়ে আল্লাহ রসুল বুকেতে একটু হাত বুলিয়ে দিলেন জোরে বলুন না সুহাল্লাহ বুলিয়ে বলছেন এই তালাহার পিতা মাতা আমি বিশ্ব নবী রসুল্লাহ মসজিদে নবাবিতে চলে যাব। তালাহা এসার নামাজের পরে ইন্তেকাল করবে এই তালাহার গোসলটা আমি রসুল নিজে করাব জোরে বলুন এই তালাহার কাপনটা আমি নিজে হাতে পরাবো জোরে বলুন আমি নিজে জানাজা পরাব আবার নিজে নিজে কবরস্থ নিজে হাতে করে আমি এই তালাকে কবরস্থ করবো জোরে বলুন কে বলছে আল্লাহ রসুল এতটা কথা বললেন আর বললেন আমাকে যেন খবর দেওয়া হয় বলছেন আমাকে যেন খবর দেওয়া হয় এই বলে আল্লাহ রসুল বেরিয়ে যাচ্ছেন আল্লাহ রসুল যেই বেরিয়ে গেলেন মসজিদে নবাবি শরীফে রসুল সবেমাত্র মাত্র কদম একটা রাখলেন যেই রেখেছে এদিক তালাহা দাঁড়িয়ে গিয়েছে বলুন তালাহা দাঁড়িয়ে গিয়েছে যেই তালাহা দাঁড়িয়ে গিয়েছে তালাহার পিতা মাতা এত কান্না কাঁদছে তালাহা পিতা মাতাকে জিজ্ঞাসা করছে আব্বু আম্মু আপনারা কাঁদছেন কেন বলছে বাবা তুমি যে মোহাম্মদের সান্নিধ্যে যেতে যে মোহাম্মদকে ভালোবাসতে পেয়ার করতে সেই মোহাম্মদ এসে কি বলেছে জানো যে আজ রাত্রের বেলায় এশার নামাজের পরে তোমার এতেকাল হবে তখন তালাহা বলছে আলহামদুলিল্লাহ জোরে বলে কারণ তালাহা বলছে আব্বা যান আব্বা রসুল জামান দিয়ে যে কথাটা বার করে দেয় ওই কথাটা আসমানের উপরে আমার আল্লাহ কবুল করে নেয় জোরে অবশ্যই অবশ্যই আমার রসুল বলেছেন মানে এশার নামাজের পরেই কিন্তু আমার এতেকাল হবে তখন তালাহাকে মা বলছে যে তোমার জানাজানা মাছ তোমার রসুল পড়াবে বলেছে তোমার কাপন তোমার রসুল পড়াবে বলেছে তোমার মাথফান করবে তোমার রসুল বলছে না এটা হবে না এক মাস আগে যদি কেউ কোনো কথা বলে ওটা হয় নসিহাত আর কিছু সেকেন্ড আগে যদি কেউ কিছু বলে ওটা হয় ওসিহাত কথা ঠিক না বল তা হাজার তালা ওসিয়াত করে যাচ্ছেন যে আম্মু না এটা হতে পারে না বলে কেন বলে আমার বাড়ির থেকে মদিনা শরীফ সাড়ে তিন কিলোমিটার দূর আর আমি তালাহা যখন এতেকাল করব রাতের অন্ধকারে আমার রসুল মদিনা শরীফের মসজিদে নবাবী শরীফ থেকে আমার রসুল্লাহ হেঁটে হেঁটে আসবে আমার রসুল্লাহর পায়ে কাটা ফুটবে আমার রসুল্লাহ হজর খাবে আমার রসুল্লাহ দুশ্মন আমার রসুল কে মারার প্রাণ করবে এটা কখনো হতে পারে না আমি মরে যাব তা কি আমার রসুল যেন আমার জানা পড়াতে না আসে কারণ কাল কেয়ামতের মাঠে কাল হাসরের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করে তারা হারে তুমি তো বলেছিলে তোমার রসুল বলে দিয়েছিল যে তারা হা যখন এতে কাল করবে জানা যা জামাজ আমি পড়াবো আর তুমি সেই জানাজার কথা মেনে নিলে আজকে তোমার রসুল যখন জানাজা পড়াতে আসছিল রসুল পায়ে কাটা ফুটে গেছে এ জবাব তুমি আমাকে দিতে পারবে তাহলে আল্লাহ যদি জিজ্ঞাসা করে বুঝতে পারছেন না তালাহা বলছে মা খবরদার আল্লাহ রসুল যেন আমার জানাজা নামাজ না পড়ায় অন্য সাহাবাদেরকে দিয়ে আমাকে নামাজ পড়িয়ে দিও মা আমার ভাই জানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেওয়ানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওই সময় যখন চলে গেলেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা তালাহা ইন্তেকাল করলেন তালাহা ইন্তেকাল করলেন তালাহা ইন্তেকালে পরে ইন্তেকালের পরে তালাকে জানাজা কাফন পরিয়ে দেওয়া বলো নামাজ পরিয়ে দেওয়া বলো ও যুবকেরা বিশ্ব নবী রাসূলুল্লাহ

বছরের যুবক আপনাকে এত মহাব্বত করে আপনাকে এত ভালোবাসে আপনাকে এত প্যার করে এমন করে সে চিন্তা করেছে মদিনা থেকে সাড়ে তিন কিলোমিটার দূর তার বাড়ি সে যখন এতেকাল করবে আপনি রাতের অন্ধকারে হেঁটে হেঁটে যখন আসবে আপনার পায়ে কাটা ফুটে যাবে আপনার পায়ে পাথর ফুটে যাবে আর আপনার দুশ্মনের আপনাকে মারার জন্য চক্রান্ত করে কাল কিয়ামতের মাটিতে তাহলে আগে যদি আল্লাহ প্রশ্ন করে

চিৎকার দিয়ে বলা যাবে না সুহান আল্লাহ দেখবে আল্লাহ রসুল বলতো চলো কবর জিয়ারাত করব ভাই এখন তো বর্তমানে যা আচার ব্যবহার চলছে কবর জিয়ারাতে ভাত না কেউ বলছে কবর জিয়ারাত করা যাবে না বেদাত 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 এ বলছে কি বলছে না কথা বলে অনেকে বলছে না এই যে জান্নাতের বাগানে আজকে আমরা মাদ্রাসার জলসায় বসেছি এই মাদ্রাসা জলসায় বসে আমাদের কত ফায়দা হচ্ছে কি কি ফায়দা হচ্ছে শোনেন আমার যুবক ভাইগুলো শোনেন আগে এরাই ফাইট করে সব জায়গায় এই যুবকরাই ফাইট করে আমি এই জন্য এদেরকে ভালোবাসি বুঝতে পারছে না এক নম্বর এই যারা আমরাই জান্নাতের বাগানে বসে আছি এই আমাদের বসার জন্য আজকের দিনে এই আমাদের এই গ্রামের সামনে পিছনে ডান দিকে বা দিকে যত কবরবাসীরা আছে কবরবাসীর রুগুলো সব চাইতে বেশি খুশি মানাচ্ছে জোরে বলুন জোরে বলবেন না সোহাদু আল্লাহর রসুল কবজ জিয়ারাত করতে যাচ্ছেন রসুল মেহেরাজে গিয়েছিলেন মনে আছে আমার রসুল মেহেরাজে গিয়েও বোরাক রেখে বোরাক রেখে বোরাক থেকে চড়ে নেমে আল্লাহর রসুল একজন নারীর কবজ জিয়ারাত করেছিলেন যার নাম হলো মুসাতা জরে বরুল না সোহাদুল্লাহ মুসাতার সব রসুল জিয়ারাত করেছিলেন এবারে আল্লাহর রসুল বলছে আমার সাবারা চলো আমার তালাহার কবরের কাছে চলো আমি তালাহার কবজ জিয়ারাৎ ঠকতে চাই জোরে বলুন না সুহান হয়তো আউবাক্কার গেলেন হয়তো অমর হুজুর তো রসুল্লার দিকে তাকিয়ে আছেন এইভাবে এইভাবে তাকিয়ে আছে রসুল্লার দিকে তাকিয়ে আছে তাকাতে তাকাতে যাচ্ছে অমর হুজুর গিয়ে আল্লাহ রসুল তালাহার কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল হাত তুলে মোনাজাত করছেন আল্লাহর কাছে জোরে বলবেন জোরে হবে না সুহান আমার ভাই জানে রাও ও নবী পাকের উম্মত তুমি রাগ ও নবী দেওয়ান রাও বিশ্ব নবী রসুল্লাহ মসজিদে নবাবি শরীফে সাহবাদের মাঝখানে বলেছিলেন ও আমার সাহবাগ ইন্নামাল আমল বিল খাওয়াতেন ইন্নামাল আমল বিল খাওয়াতেন প্রত্যেকটা জিনিস নিয়ে তের উপরে নির্ভরশীল ও যুবকেরা ওই আঠারো বছরের যুবক সাহবাগ আদতালা নিয়ে করেছিল ও গৌরব

মুচকে হেসে দিলেন জোরে বলুন না সোহান্লা আর যেই আল্লাহর রসুল তালাহার কবরের সামনে কানতে কানতে মুচকে যেই হেসেছেন সাথে সাথে তালাহার আল্লাহর রসুলের হাতটা হজরতে অমর হুজুরের এখন ধরে নিয়েই বলছে আর রসুল আল্লাহ আপনাকে আগে বলতেই হবে যে আপনি হেসেছেন কেন কেন হেসেছেন কিসের জন্য হেসেছেন এটা বলতেই হবে আল্লাহ রসুল বলছে এ আমার সাহাবারে তুমি একটু ক্ষান্ত হও ঠান্ডা হও আমি বলবো সব বলবো একটু ঠান্ডা হও ও যুবক চিন্তা করো আজকে কিন্তু আমরা নিয়ত নিয়ে যাব তালাহা নিয়ত করেছিল আল্লাহ রসুল বলছে যে না আমি যখন কাঁদছিলাম আমার কান্না দেখে আমার আল্লাহ আমার কান্নাটা দেখে আল্লাহ সহ্য করতে না পেরে আল্লাহ বলছে হাবিব আপনার তালাহা আমার কাছে কি দোয়া চেয়েছিল আপনি জানেন মসজিদে নবাবীতে কি দোয়া চেয়েছিলেন আপনি কি জানেন ও দোয়া চেয়েছিল যে আল্লাহ কিয়ামতের মাঠে আর সে আজিমে আপনি বসে থাকবেন আর কিয়ামতের মাঠে আমি তালাহা থাকব আপনি আমার দিকে চেয়ে হাসবেন আর আমি আপনার দিকে চেয়ে চেয়ে এ জোরে বলবেন না ও বাবা জি একটু জোরে হবে না শোনা ও যুদ্ধ ভাইরা একটু জোরে হবে না না রে তেকবীর না রে তেকবীর মাসলাকে মুজাদ্দিদ হেল্লা মাঝরাই ফিরটেঙ্গা দারবার শরীফ হোলামায় হাজরাদ বত হে জলসা শ্রোতা সামিন মণ্ডলী না রে থেকবে না র ট্যাঁকবে চোলা বাবদ চোলা বাবদ হাবে সাহেব আমার ভাইয়েরা চিন্তা করে আর আমি আপনি আমি আপনি আল্লাহ একটা বাড়ির সাথে আর একটা বাড়ি করার ক্ষমতা দেন আল্লাহ নামাজ পাঠিয়ে তুললেই যেন পাঁচশো টাকার বান্ডিল যেন থাকে হ্যাঁ কত বান্ডিল পাঁচশোর বান্ডিল হ্যাঁ পাঁচশোর বান্ডিল তালাহা কি চেয়েছে তালাহা চেয়েছে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তালাহার দিকে চেয়ে হাসবে আর তালাহা আল্লাহর দিকে চেয়ে হাসবে যদি বলুন আর রসুল উল্লাহ তো নামাজ পড়তে যায়নি তালাহা তাই আল্লাহ পাক রপুর আলমিনের দরবারে তালাহার জন্য দোয়া করতে রসুল যখন কবরের স্থানে চলে গেলে আমার রসুল যখন অজর রয়নে কাঁদছে আমার রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ পাক বললেন হাবি আপনি কাঁদবেন না কাঁদবেন না কাঁদবেন না আমি আল্লাহ আপনাকে কবুল করেছি আপনার তালাহা কে কবুল করেছি হাবিব শরে আপনার তালাহা ওই কবর থেকে আমি আল্লাহর দিকে চেয়ে চেয়ে হাসছে আর আমি আর সে থেকে ওই কবরের ভিতরে তালাহার দিকে চেয়ে চেয়ে হাসছি জোরে বলি জোরে বলা যাবে চিৎকার দিয়ে বলা যাবে সেই রসুলের উন্মত আমরা ভাই সেই দয়ার নবির উম্মত আমরা হ্যাঁ সেই উম্মত উম্মতাম দামি নবীর দামি উম্মত সেই রসুল্লাহ বলছেন হুরিমাতুল হাত্তা আদুল হরিমাতুল জান্নাত ওয়ালা আম্বিয়ায়ে হাত্তাহ আদখুলাহা আল্লাহ রসুল বলেন যে দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছেন দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছেন বাপ আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আগে দয়ার জান্নাতে না যাব জোরে বলুন সুবহানাল্লাহ لطوق بیت نارد تک بیت نارد জনাব মৌলানা আমানুল্লাহ সাহেব জনাব মৌলানা মুক্তি আমানুল্লাহ সাহেব নার তেগবীর ভাইজান হুজুর কিবলা ভাইজান হুজুর কিবলা নার তেগবীর রাসূল বলেন হুরি মাতুল জান্নাত ওয়ালা উমা মি হাত্তা তাদখুলা দুনিয়ার জবিবে যত পয়গম্বর এসেছে বাপ আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাত ওয়া সাল্লাম পর্যন্ত যত উম্মত এসেছে ওই সকল উম্মত উম্মতীদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মত আগে জান্নাতে না যাবে জোরে বলে যাই হোক আমার ভাইরা অনেকক্ষণ আলোচনা করলাম যা কিছু আমি বললাম আপনারা শুনলেন আল্লাহ উবাইকে আমল করার তৌফিক দান করেন সকল আল্লাহ আমিন এ বলবেন আল্লাহ আমিন আমার তৌফিকের ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম দরুদ শরীফ আল্লাহু আকবার এই আবার পরের বছরে হবে সঙ্গে পড়েন সবাই এবার হ্যাঁ পড়বেন তো নাকি বারোটা তো বাজিয়েছেন শুইয়ে দিয়েছে দু ঘন্টা শুইয়ে রেখেছে জীবনের প্রথম শুয়েছি বুঝলেন না ভালো করে পড়েন রব্বানা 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 El ah. ربانہ اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر آنا جانا عمر بھر لکھ دے میرے تقدیر میں ربانہ یا ربانہ ربانا یا ربانہ یا, ربانہ یا الہی رگ کر لکھ دے میرے تقدیر میں یا میں کر لکھ دے میرے تقدیر میں رو جائے خیر البشر لکھ دے میرے تقدیر دیر میں ربانا یا ربانا ربان یا ربانا ربانا یا ربان ربانا یا ربانا یا الہی بھول جاؤ جلسہ کی تکلیف کو اللہ یا الہی بھول جاؤ جلسہ کی تکلیف کو یا بھول جاؤ جلسہ کی تکلیف کو کہنے والے گم چدا کا ساتھ ہو ربنا يا ربنا, ربنا يا ربنا ربنا يا ربنا يا ربنا ربنا يا ربنا السلام عليكم <applause>